চায়ের ঠেকে দুই অপরিচিত ব্যক্তি অনির্বাণ ও সৌরভের আলাপ, আড্ডা শুরু। দুজনে নিজেদেরকে প্রশ্ন করে কার কোথায় বাড়ি। দুজনেই উত্তর দেয় কলকাতায়। অনির্বাণ পরের মুহূর্তেই প্রশ্ন করে, আমার বাড়ি তো সেন্ট্রাল কলকাতায়, তা তোমার বাড়ি কোথায় হে? সৌরভ বলে, আমার বাড়ি ওই ওই কাছেই। অনির্বাণ আবার প্রশ্ন করে, কাছে কোথায়? তখন সৌরভ একটু থেমে আস্তে করে উত্তর দেয়, নৈহাটিতে। ব্যাস, তাতেই অনির্বাণ হাসতে হাসতে বলে, তাহলে কলকাতা কেন বললে ভায়া? সৌরভ একটু আমতা আমতা করে বলে, ওই ওই আর কি। ভাবছেন হঠাৎই গল্প বলছি কেন আমরা? নামে কলকাতা লীগ, কিন্তু সারা কলকাতা লিগের গ্রুপ স্টেজে একটা ম্যাচও কলকাতা ময়দানে হলো না, হলো জেলায়। অবশেষে সুপার সিক্সে প্রথমবার গতকাল East Bengal প্রথম ম্যাচ নিজেদের ঘরের মাঠে খেলল। প্রাণ ফিরে পেল ময়দান। যে ময়দান একসময় কলকাতা লিগের জন্য গমগম করত, এখন সেই ময়দান যেন প্রাণ হারিয়েছে। তিন প্রধানের ম্যাচ হয় খুবই কম। আর এই ম্যাচকে ঘিরে বিক্রি বাট্টা করে যাদের ঘর সংসার চলতো তারাও হারিয়ে যাচ্ছে, তাদের হাসি মুখগুলোও হারিয়ে যাচ্ছে ময়দান থেকে। গতকাল সেই হাসি মুখগুলোই ফিরে এলো ময়দানে, প্রাণ ফিরে পেল ময়দান। সাধারণ দর্শক থেকে বিক্রেতা থেকে শুরু করে প্রাক্তন ফুটবলাররা সবাই খুশি কলকাতা লীগ ঘরের মাঠে ফিরে আসায়। তাদের আশা একটাই, আবারও ময়দানে ফিরুক কলকাতা লীগ। কি বলছেন সবাই, চলুন শুনে নেওয়া যাক Beyond Sports এর পর্দায়।
আহ, এতদিন জেলায় খেলা হচ্ছিল, অনেকদিন পর এখন এখানে খেলা হচ্ছে, ময়দানে খেলা শুরু হয়েছে আজকে থেকে। আহ, তো ময়দানে আসার পর কি একটু বিক্রি বাট্টা বাড়ছে, কি হচ্ছে?
বিক্রি পাট্টা বাড়বে তো অবশ্যই, কিন্তু দর্শক সমর্থক সেরকম তো আসছে না। যা হোক টুকটাক আসছে, বিক্রি হচ্ছে কম বেশি।
অনেকদিন পর ময়দানে
অনেক দিন পরে ময়দানে খেলা, ওটা ভালো। কলকাতা লীগ আগামী দিনে ময়দানে খেলালেই খুব ভালো হয়, এরকম করলে সুবিধা হয় আমাদের।
যদি কি তোমাদের সুবিধা হয়?
অন্যান্য জায়গায় খেলা হলে দর্শকও যায় না, হুম, মাঠে হলে খুব ভালো হয়। এই জার্সি মার্সি নিয়ে এসে আমরা তো এই সমস্ত কাজই করি।
ঠিক আছে। ময়দানে খেলা হয়ে কি তোমার বিক্রি বাট্টা বেড়েছে একটু?
দেখুন, আগে তো আমরা আঠাইশটা খেলা আমাদের মাঠেই হতো, কিন্তু এখন তো এইরকম সিস্টেম হয়ে গেছে, হাবড়া, শিয়ালদা, বারাসাত, কল্যাণী হচ্ছে, কিন্তু ভালো লাগছে না মাঠটা। যদি হলে ভালো লাগতো।
তোমাদের কি সুবি- আজকে একটু বিক্রি বাট্টা বেশি হচ্ছে অন্য দিনের?
না, খেলাধুলা হলে কিছু না কিছু তো আমাদের হবেই।
তোমাদের সুবিধা হয় এখানে খেলা হলে?
হ্যাঁ, খেলা দিলে ভালো।
ঘরের মাঠে খেলার একটা অ্যাডভান্টেজ আছে না, এই যে সাপোর্টার এসছে এত, তো এরা কলকাতা লিগটাকে এখানে ওখানে ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে পাঠিয়ে দিয়ে মানে মানে আমাদের যে কলকাতা লিগের যে ইজ্জত, সেই ইজ্জতটা অনেকটা কমে গেছে। তাই দেখো কত সুন্দর পরিবেশ, কি সুন্দর পরিবেশ, প্লেয়াররাও ভালো খেলেছে, ভালো লাগলো। মানে আমি really hats off East Bengal অফিসিয়ালদের, যে এরকম একটা সুন্দর এত এত সুন্দর মাঠ করেছে। এই মুহূর্তে মনে হয় আমাদের ভারতবর্ষে one of the best ground হচ্ছে East Bengal গ্রাউন্ড।
বহুদিন বাদে East Bengal মাঠে খেলা হলো, ময়দানে খেলা হলো, মখমলের মতো মাঠ। এই মাঠ দেখে মনে হচ্ছে না এখানে মানুষ খেলা তো দূরে থাক, শুয়ে পড়ি একটু মাঠে। মানে এত ভালো মাঠ তৈরি করেছে East Bengal, যেটা আগামী দিনের জন্য ভীষণভাবে ভালো। এবং ময়দানে আবার যে ফুটবল ফিরে এসছে, এটাও একটা ভালো দিক। বাংলার ফুটবলের উন্নতির জন্যে, ভালোর জন্যে যেমন জেলায় ফুটবল দরকার, সাথে সাথে কলকাতা ময়দানে এই যে আবহাওয়ার মধ্যে খেলা, এই যে পরিবেশের মধ্যে খেলা, অফিস পাড়া থেকে তার অফিসে তার লোকেরা এসে তাদের যে রিক্রিয়েশন ছিল খেলার মাঠে আসবে, সেই ব্যাপারটাকে ফিরিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ।